সুপ্রিয় দর্শক মণ্ডলী, আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত ঢাকার নয়াপল্টনে বিএনপির এই মহাসমাবেশে আমরা দেখতে পাচ্ছি বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেছে। বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা দেখতে পাচ্ছি। কৃষক দল, যুব দল, ছাত্র দল সহ যত রকমের অঙ্গ সংগঠন আছে তারা পতাকা বেঁধে তাদের ক্যাপ মাথায় দিয়ে চলে এসেছে সমাবেশে। পুরো এলাকাটি বিএনপির নেতাকর্মী এবং সমর্থকে ভরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি সমাবেশ স্থল হতে প্রায় 200 মিটার দূরে অবস্থান করছি। তো এই পুরো এলাকাটার অবস্থাই এরকম। S A Raihan, the morning voice, Dhaka Nayapaltan.
জনাব তারেক রহমান বারবার বলেছিলেন, আমাদের কথা শুনলেন না, শুনলেন দাদা বাবুদের কথা, আর শুনলেন কাকুর কথা। আমাদের কথা যদি সেদিন শুনতেন, জনগণের এত ক্ষোভ আপনার বিরুদ্ধে হতো না, আর এইভাবে পালিয়ে যেতে হতো না। এখন বলে কি, সীমান্তের ওপারেই আছি। নাকি ঢুকে যাবে? আরে আসেন না, আমাদের স্লোগান তো আছেই, আমার ভাই কবরে উনি কেন? ভিতরে আসুন, ভিতরে আসুন। আরে বিগত 15-16 বছরে বিএনপির নেতা কর্মীরা তাদের পুরনো জুতো স্যান্ডেল একটাও ফেলে দেননি, সব আমরা রেখে দিয়েছি একজনকে উপহার দেওয়ার জন্য। আসেন আসেন ভাইরা আমার, কাকু কি বলেছিলেন? কাকু চেনেন তো?
কাকু বলেছিলেন, মুজিবের মেয়ে শেখ হাসিনা পালাতে যাবে না, বলেছিলেন না? এখন কাকু কোথায়? কাকু তো দুয়ার টুয়ায় হইতাম না, তাই না? কাকু দুয়ার টুয়ায় হইতাম না। আর আমরা কি দেখলাম? শেখ হাসিনা আহারে, সে কি দৌড়! এই দৌড়টা যদি অলিম্পিকে দিতেন তাহলে তো একটা মেডেল আসতো। দলের সমস্ত নেতাকর্মীদের ফেলে চাচা আপনজান বাঁচা, নিজে বাঁচলে বাপের না বলতে বলতে পালিয়ে গেলেন। এখন তো।